হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আজকে আমি যে বিষয়টা বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের নতুন সিনেমা তান্ডব, সেখানে কি আসলে নিশো আছে, আফরান নিশো আছে নাকি নেই, সেটা নিয়ে। সো আমার এখানে দেখতে পাচ্ছেন আমি এখন আছি শাহরিয়ার শাকিল, সো প্রযোজক তান্ডব সিনেমার। তো সেখানে দেখতে পেলাম যে শাকিব খান এবং আফরান নিশো যে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটার অবসান হলো গতকাল রাতে ঠিক বারোটা থেকে একটার দিকে সেই একটা ছবি পোস্ট করা হয়। সেখানে দেখা যায় শাকিব খান এবং আফরান নিশো কাঁধে কাঁধ রেখে ছবিটা তুলছে। সত্যি বিষয়টা খুবই অসাধারণ ছিল, বিষয়টা খুবই অসাধারণ এবং আমি যখন দেখি খুব অবাক হই। কারণ হচ্ছে যে শাকিব খানের যে কথিত যে ফ্যানরা ছিল, I don't know সেটা শাকিব খানের ফ্যান নাকি অন্য কারো ফ্যান, তারা বলতেছিল যে আফরান নিশো যে তাণ্ডবে থাকে তো তাণ্ডব বয়কট করবে বয়কট করবে এই সেই হ্যান ত্যান। সো অনেক কিছু বলতেছিল। শাকিব খান নাকি খুব অসহায়, শাকিব খান নাকি জানে না যে তার সিনেমাতে সিনেমাতে আফরান নিশোর ক্যামিও রয়েছে। সো এটা আসলে যে মানে শাকিব খানের যারা ফ্যান আসলে এরা রিয়েল ফ্যান নাকি ফেক ফ্যান, তারা নাকি তাণ্ডব বয়কটও করে ফেলেছিল। সো কথা হচ্ছে যে যারা বয়কট করেছিলেন, আমি বলবো যে ভাই আপনারা বয়কট করতে থাকেন, ঠিক আছে? কারণ যার সিনেমা শাকিব খান সে নিজেই আফরান নিশোর সাথে তাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, এটা হয়তো দূর হয়ে গেছে। সো মাফ চাওয়া বা ক্ষমা চাওয়ার যে বিষয়টা, এটা তো মানুষ ভুল করলে অবশ্যই মাফ চায়। সো এটা যে আহামরি ওইভাবে হাতে পা পায়ে ধরে মাফ চাইতে হবে এটাও না। হয়তো ভাই মিডিয়াতে কাজ করে, ভাই বা তারা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে, ভুল বোঝা ভুল বোঝাবুঝি থাকে, সো সেটা তাদের মধ্যে ছিল, এটা I think মিটমাট হয়ে গেছে। তো শাকিব খান আফরান নিশো কাঁধে কাঁধ মাল কাঁধে কাঁধ মালিয়ে তারা রয়েছে। I think এটা নতুন কিছু আওয়াজ দিচ্ছে, হয়তো সিনেমাতে ক্যামিও থাকতে পারে বা ভালো কোনো রোলও থাকতে পারে, বলা যায় না। সো এটা সিনেমা দেখলেই বোঝা যাবে। সিনেমাটা দেখার জন্য খুবই এক্সাইটেড, খুবই মুখিয়ে আছি। ঈদের দিন সাত তারিখে I think সিনেমাটা মুক্তি পাবে হলে। সো এখন পর্যন্ত ট্রেলারটা আসে নাই, ট্রেলারটা আসলে বোঝা যাবে কেমন হয়। সো যারা শাকিব খানের রিয়েল ভক্ত ছিল তারা আশা করি কখনও তাণ্ডবকে বয়কট করবেন না। তাণ্ডবের পাশে ছিলাম এবং পাশে আছি। সো সবাইকে বলবো যে কাঁথা ছোড়াছুড়ি করবেন না। আফরান নিশোর ফ্যান যারা রয়েছেন তারা অনেক ভালো, যারা শাকিব খানের ফ্যান রয়েছেন তারা অনেক ভালো, বাট মাঝখান দিয়ে বেশি বুঝে যেগুলা তাণ্ডব বয়কট বয়কট বয়কট, ওরা ওরা কি I don't know. যারা সত্যিকারের ভক্ত তারা কখনো বয়কট, আমার সিনেমা মানে শাকিব খানের সিনেমা বয়কট এটা কখনো বলতে পারবে না। সো আপনাদের কাছে কেমন লাগলো শাকিব খান এবং আফরান নিশো তারা একসাথে মিল হয়ে গেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you so much, take care, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।